সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
এরা তোর পেছন দিয়ে লোক চলে এসেছে।
পনেরো হাজার বলে দিয়েছিলাম, দশ হাজার দিলি বেটি।
আমি কিছু বলতাম না।
দশ হাজার গুনতে পারবি?
আমার বিয়েতে কত টাকা নিয়েছো? পনেরো হাজার, পনেরো হাজার।
আমি দশ হাজার টাকা দেবো।
তোমার কপালে পনেরো হাজার চাইছে, দশ হাজার চাইছে।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা বাবার বন্ধুরা মদ খেতে তো দশ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা মদ খেতে হবে তোমাদের। সব দশ টাকা দেবো। আমি কিনে এনে দেবো, সব টাকার খেতে হবে, একটা বাকি হবে না। আমি কিনে এনে দেবো সব টাকার। হ্যাঁ,
হবে, হ্যাঁ তাই।
ওই দেখো মাসিরাও বলছে রাজি মদ খেতে, দাও তো দশ হাজার টাকা দাও।
এই তোর আজকে বাড়িতে, এই তোর আজকে বাড়িতে বেরোতে নেই, আমরা কিনে আনবো, তুই টাকা দে।
হাজার হাজার।
দশ হাজার, দশ হাজার আর নয় টাকা যোগ হতে।
ও কাকু,
এ প্রীতম, আমার চিনিস না বলো প্রীতম।
আমার হচ্ছে না, আমার হচ্ছে না, আমাদের
কাকু, ও কাকু, হাজার টাকা আপনাদের সময় নিত লোকে।
দশ হাজার দাও, এক্ষুনি তুলে নেবো। না না
আমার বিয়েতে কম দামের গিফট আনিস, তোরা বল দিচ্ছি সেটা বলবি।
না না, ওসব হবে না, ওসব হবে না।
আমার বউ ভাতে কম দামের গিফট আনিস কোন, ওটা কনসেপ্ট কেটে দিলাম যা।
ও দরকার নেই, সবাই বেশি দামে গিফট আনবে, বেশি দামে আনবে।
কম দামের গিফট ওটা ক্যানবেরি
না না, বেশি দামে আনবে। আরে বৌদির কষ্ট হচ্ছে, তুমি টাকাটা দিয়ে দাও না।
হ্যাঁ, ফোন পে কর, ফোন পে কর, তাড়াতাড়ি টাকা।
বলেছি তো হাজার টাকা দেবো, কথা দিচ্ছি তো।
হাজার টাকা, তার সাথে নয় টাকা যোগ। এত জন্য হাজার টাকা কি করবো?
বেশি টাকা গুনতে পারবে?
হ্যাঁ, আমরা আমরা পারি, আমরা পারি,
আমার বর গুনবে, আমার বর গুনবে।
আমরা পারি, আমরা পারি,
আমি গুনি ভাই, আমি গুনি,
এই খাসি বাইরে আয় খাসি।
আমরা পারি, আমরা পারি।
ও তুমি কি তখন কি করতেছিলে?
আমি গুনি ভাই। তোর জুতোটার জন্য কালকে পাঁচ হাজার বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, জুতোটা
তাহলে পাঁচ হাজার আজকে দশ হাজার পনেরো হাজার, পাঁচ হাজার টাকা ছাড় দিলাম।
কষ্ট হচ্ছে, বর মাথা ঘুরছে।
আমি একটা কথা বলবো, এ মল্লিকা তো জানে ওখানে আমি এক হাজার টাকা দিয়ে এসেছি।
আমার টাকা দরকার।
এই তুই এসব ভাবিস নি?
এটা আউট অফ সিলেবাস কোশ্চেন হয়ে গেছে তো। আচ্ছা দু হাজার খোল খোল খোল।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
দু হাজার, দু হাজার।
মানুষ সরে, মানুষ সরে, মানুষ সরে, মানুষ সরে।
এই ও ধরবে না, তালা ধরবে এদিকে।
এই তো বলো, তালা ধরবে না।
গল্প করি
আমরা বসি বাড়ি বাসি বাড়ি চলো।
তাহলে হচ্ছে এ তোমার
আমরা যাই না, আমরা ভিজিট বাড়তে পারবো।
তা তুমি একটু প্রতিবাদ করো, তা তুমি একটু।
আরে কাকিমা আমাদের দলে।
হ্যাঁ, এই পাঁচবার তো দিবি না, একবার দিবি, দিবি না কেন?
এই এই এবার আমি বলি, আমি তো এরকম বগা কলসি নিয়ে দাঁড়িয়েছিলাম, তখন মায়া আসলো না,
পরের দিন কাকিমারা পাবে।
আচ্ছা তাহলে আমরা গানের গানের লড়াই খেলি, তো গান গান
কলসি নিয়ে
ঢুকতে দিচ্ছে না,
অত দাদাই বসতে হবে না।
দরজা দিয়ে দিচ্ছে, ও ঢুকতে দিচ্ছে না।
কাছ থেকে।
তুমি দাও, বলো ব্যাংকে, বলো ব্যাংক থেকে তুলে আনতে, দিয়ে কাকিমা গুনে দেবে।
আচ্ছা শোন, এই তুই শোন, তুই না আমি দু হাজার টাকা দেবো, আমি শোন দু হাজার টাকা দেবো আর দুটো দুটো সাইড দেবো, খেতে হবে বলিস।
এই আড়ি পড়ে।
হ্যাঁ সবাই মিলে খাবো।
খেয়ে তোমার গায়ে বমি করবো আমরা।
তুমি পাঁচ হাজার টাকা দেবো,
তুমি আর পাঁচ হাজার
উল্টে পড়ে থাকবে,
টাকা ছাড়া কিচ্ছু চেনে না ভগবান।
টাকা ছাড়া কি তুমি জানো?
গাছ ভেঙে যাবে,
তুমি জানো টাকা ছাড়া কেউ কিছু চেনে না এখানে।
কি ক্যাঙালে কি ক্যাঙালে।
কাঙাল দাও।
বৌদিদের কষ্ট হচ্ছে, তুমি টাকাটা দাও।
তা বলে তো রূপশ্রী টাকা আসলে পর পাঁচ হাজার দিয়ে দেবে।
তুমি টাকা তোমার পকেট থেকে।
ও টাকা কেন দেবো?
এখনো বলো অনেক কাজ রয়েছে বলো।
এবারে একশো টাকা বার করবে,
এ আমার ফোন ফোনটা কই?
কার হাতে দিলি? লক্ষণের কাছে।
দে দে লক্ষণ ফোন করতে দিয়ে দে তো।
দে দশ হাজার টাকা মেরে দে, দশ হাজার টাকা। ওই এক টাকা কম নেবো না বলো, পাঁচ হাজার টাকা ছাড়া। আবার দাঁড়িয়ে থাকবে।
ও এ মামি তোমার ব্যাগে তো।
এ আমার ব্যাগে কোথায়? আমার ব্যাগে মেয়ের বাড়ি দিয়ে এসছি আমি।
এ আরো ছিল তো।
এই শোনা, মেয়ের বাড়ি আবার ফোন পে হবে, সেটা বুঝে শুনে তোমরা ছাড়বে।
না না ব্যাগে আর দুইটাই না।
না না আর দেই না, আর কোথায়?
মামা একদিকেই না।
একদিকে গিয়েছিল মামা, চলে
টাকা দিলে এমনি ছেড়ে দেবো।
ও টাকা মামার কাছে।
গিয়েছে তো।
বল।
না না,
মানে মাগর বালা।
আচ্ছা দাঁড়া,
মামার কাছে নেই, মামা সে কাজ করে ফেলেছে।
তাহলে আমার ভেতরে যেদিনে টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি মামার একটা মামার একটা ফোন করো।
আমার টাকা চাই না।
ও কাকিমা ভেতরে টাকা সত্যি বল, ফোন পেতে নেই টাকা।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া,
টাকা তোরা হারিয়ে ফেলবি।
দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি আমাদের ক্যাশ চাই না, আমাদের ফোন পে করো, আমার বর টাকা তুলে এনে দেবে।
হ্যাঁ
এই স্ক্যান দে, স্ক্যানার দে,
তাও
হ্যাঁ, আমাদের চার হাজার নশো নব্বই টাকা দিলেও হবে না,
ওই স্ক্যানার দাও, স্ক্যানার দাও।
স্ক্যানার দে।
আমাদের পুরোপুরি পাঁচ হাজার টাকা দিতে হবে।
এই কাজ আছে অনেক, বেরিয়ে নে, অনেক কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ তোমাদের নাম্বার সেভ করো, আমার স্ক্যানার নাটক করছো কেন?
বলেছি তো চার হাজার নশো নব্বই টাকা দিলেও নেবো না,
পুরোপুরি পাঁচ হাজার।
দাঁড়িয়ে থাকবে, দু হাজার পাঠালে দাঁড়িয়ে থাকবে, দু হাজার পাঠালে
দু হাজার পাঠাতে আবার পরে তিন হাজার পাঠাবে। দিচ্ছে দেখ কত পাস,
দেখি সাতশো টাকা বেড়ে নাকি? কত টাকা? তো সাতশো টাকাটা কত বেড়েছে?
যা ইচ্ছে করুক, পঞ্চাশ বার বাধা
ও দাঁড়িয়ে থাকবে
কত মারলে দেখতে পেলাম না।
না তো ও মা মেরেছে
কেন? সাতশো টাকাটা কতটা বেড়েছে?
ও তুমি এই
ফোন পে হচ্ছে, দাঁড়াও।
না মাসি, তিন হাজার টাকা হলে এত লোকের হবে না মাসি, পাঁচ হাজার টাকা লাগবে। পনেরো হাজার টাকা তো পাঁচ হাজার টাকা এটা হয় আর বলো
আচ্ছা তোরা যদি এখন এক লাখের থেকে শুরু করতিস তো সেই ডিমান্ড কি আবার পূরণ করতে হবে?
না না, আরো অত শুরু করো না, অত
হয়তো ডাইরেক্ট প্রধান।
চল চলে গেল, খোল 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 খোল
দেখো কি সময় ভালো ছিল,
হ্যাঁ অনেক ভালো।
খোল খোল খোল, চলে গেছে।
এই কত?
দেখাচ্ছে না কিরম মারলে।
এ মারিনি বলো।
মেরেছি মা কালী মেরেছি।
আচ্ছা ও দেখুক,
ও
দাঁড়াও দেখে নিক আগে।
তা তোমার সাতশো
কত? বয়স বলা হবে না।
অসভ্য এ সাতশো টাকা পাঠিয়েছে,
কত গিয়েছে? ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
একটা শূন্য মিস মিস হয়ে গেছে।
সাতশো টাকায় পাঠিয়ে আমি তো দেখলাম।
পাঁচ চার হাজার তিনশো পাঠাও এবার।
একটা শূন্য পাঠিয়ে দে।
হ্যাঁ, সাতশো টাকা, সাত হাজার পাঠাবি।
ওর পাশে একটা শূন্যতে পাঠান।
আচ্ছা আবার দিচ্ছি, আবার দিচ্ছি।
ওই এবার চার হাজার তিনশো করে নাটক করো, তত নাটক আমরাও করবো। বলছে নাটক করতে থাকো না, আমার কি, যতক্ষণ না পাঁচ হাজার ঢুকবে তখন কতবার পাঠাবে পাঠাবে।
কত মেরে দেখো তো, এগারোশো টাকা মেরে কেন এবার
বাবাই খোল, বাবাই খোল, চলে গেছে।
আমি বসে পড়ছি, আমার পা ব্যথা করছে।
দেখো তো এগারোশো টাকা মেরে।
খোল খোল।
চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
ওরে ও হবে না, ও টাকায় কিচ্ছু হবে না,
একুশশো টাকা দিচ্ছি কাকিমা,
কিচ্ছু হবে না।
তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো।
ওই জন্য বলিলাম মন্দির তো চলে আসছে টুক করে।
আর উনত্রিশশো, আর
কি দরকার ছিল সব?
মন্দিরটা আসে তো হত্যা, বাড়িতে ঢুকতি।
আর
এই এই দিদি দিদি দিদি,
এদিকে হাওয়া দিচ্ছে না, দিয়ে দিয়ে দিচ্ছে।
এখনো অনেক কাজ বাকি আছে।
বসে বন্ধ। আর
ওরা কিছু কাজ করেনি, অত টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ কিছু কাজ নেই, আমরা এই কবেতে খাটিয়ে দিই বুঝতে পারছিস তো, এখনো কত কাজ আছে।
আবার কত?
যা যা যা,
কত?
ওই আবার পাঠিয়েছে কিনা দেখো।
খোল খোলো খোলো।
দুশো কত?
ওই দেখ, আর দু হাজার, আর দু
পাঁচশো।
যা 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 যা।
হাজার, না না আর দু হাজার, আর হবে না।
এইবার বলো এই যাচ্ছে।
আরে কি হচ্ছে, কি হচ্ছে,
আরে তাড়াতাড়ি পাঠা, দু হাজার টাকা
কি হচ্ছে?
তিন হয়ে গেছে, তিন হয়ে গেছে, তিন হাজার টাকা দিচ্ছি।
দু হাজার,
আচ্ছা মেশো, আর দুটো, আর দুটো,
আর দুটো, আর দুটো, আর একবারে দু হাজার।
আগে জানলি বা বিয়ে টিয়ে করতুম না।
আর দুটো, আর দুটো। অবশ্যই এই টাকায় কিছু হবে না মেশো, দু আর আর দুটো।
এ তোর কি বাড়ি কি বউ বাচ্চা নেই? কিছু হবে না এই টাকায়?
হ্যাঁ তো হচ্ছে এই এতটা লোক দেখো।
মেশরে বল, মেশো দিদি
ও মেশো,
আমার এই আমার বরের বউ বাচ্চা আছে, এই টাকায় কিছু হবে না।
তিন হাজার টাকা দিচ্ছি, তিন হাজার।
ও মেশো,
তিন।
হবে না, হবে না বৌদি, হবে না।
টাকা দিতে হবে না।
ও মেশো, টুম্পা তিন হাজার দিয়েছে।
আচ্ছা যা যা, বৌদি পাঁচশো বলেছে, আমি পাঁচশো দিচ্ছি, যা যা যা
না না, ও বৌদি বলেছে, বৌদি দিলে হবে না।
বৌদি বললে হবে না, দু হাজার।
ও মেশো, দু হাজার তুমি দাও মেশো।
ও বৌদি বললে
আর মেশো দু হাজার টাকা দিচ্ছি বলছে।
যা, পাঁচশো দিয়ে দিচ্ছি, বারোশো
পাঁচশো টাকা কিছু হবে না,
ও বৌদি কথা দাম নেই।
পাঁচশো দিয়েছি তো আমি।
পাঁচশো হবে না।
মানে হাজার হবে না।
না না,
তুমি তুমি বাড়ি ফোন করো
এই কুট্টুস চলে এসছে টাকা নিতে, দেখো। ও ফোন করবে কি? ওখানেও তো দিয়েছি, এখনো দিতে হবে বলছে।
ওখানে এক হাজার দিয়েছি, না দিতে হবে না, মিটিয়ে দিছি।
ঠিক আছে।
কুট্টুস কুট্টুস,
কত বড়
আর একটা ক্যান্ডিডেট বেরিয়েছে তো।
ওই দেখ আর একটা এসে,
আর একটা ক্যান্ডিডেট, এই তো আর একটা এসে।
এই তো দু হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও।
এ আর একটা আছে মৌসুমীর ছেলে, সেটা ঘুমোচ্ছে, পরে এসে ধরবে।
হ্যাঁ,
খোল খোল খোল, এই নে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, যা খোল
আমার ছেলে পরে বকে দেবে দু
আর এক, আর এক
খোল খোল,
হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার।
যা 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 যা
কত? এক হাজার,
দেখা দেখো,
আগে দেখবো,
এক হাজার
যা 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 যা, খোল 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 খোল
আগে দেখবো,
কত দিয়েছে
খোল খোল।
কত বললে? এক হাজার, চার হাজার।
টোটাল কত? ওই জিজ্ঞেস কর, ওইদিকে জিজ্ঞেস কর কত হয়েছে।
না না খোল খোল,
আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো। আচ্ছা, আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো।
না না বললে এই এরা তো ঠিক।
পাঁচশো টাকা একটা বিড়ির দাম হয় না।
না, গেট ফেলে তো হলো। আর পাঁচশো টাকা, আর পাঁচশো, আর পাঁচশো,
আর পাঁচশো।
চার হাজার তিরিশ তুই জীবনে ভেবেছিস?
কি কি পনেরো হাজার টাকা আমি জীবনে ভাবিনি।
আর পাঁচশো, আর পাঁচশো,
তাড়াতাড়ি পনেরো হাজার আট হাজার।
আর পাঁচশো,
এই তোমার তো কপাল ভালো, তোমার একবার চাল আমার পনেরো হাজার তোমরা নিয়েছো, আট হাজার আমার ভাইপোরা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, তোরা কি খুলবি না বলছিস?
পাঁচশো, আর পাঁচশো, এক টুকরো দেবো।
সাড়ে তিন দিচ্ছি আমি, যদি জেদ করে এখানে কিন্তু বসে থাকবো কিন্তু এবার।
হ্যাঁ, এখন আমাদের লাভ এবার, এইবার আমাদের লাভ এইবার, মানে এইবার আমাদের লাভ হয়েছে।
অবশ্যই। ওসব
তোমরা কিছু বলো।
এই দিয়ে দাও, আর পাঁচশো টাকা দিয়ে দাও, আর পাঁচশো টাকা দিয়ে দাও।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
একবার দিবি তো, দে না।
না না তুমি দাও, বলো ব্যাংকে, বলো ব্যাংক থেকে তুলে আনতে, দিয়ে কাকিমা গুনে দেবে পাঁচশো টাকা।
কাছ থেকে। আচ্ছা শোন, এই তুই শোন, তুই না তুই না, আমি দু হাজার টাকা দেবো, আমি শোন দু হাজার টাকা দেবো, আর দুটো দুটো সাইড দেবো, খেতে হবে বলি।
এই ওই আড়ি পড়ে যাবে, আড়ি পড়ে যাবে।
হ্যাঁ সবাই মিলে খাবি।
খেয়ে তোমার গায়ে বমি করবো আমরা।
তুমি পাঁচ হাজার টাকা দেবো,
তুমি আর পাঁচ হাজার
উল্টে পড়ে থাকবে,
টাকা ছাড়া কিচ্ছু চেনে না ভগবান।
টাকা ছাড়া কি তুমি জানো?
কাজ ভেঙে যাবে।
তুমি জানো টাকা ছাড়া কেউ কিছু চেনে না এখানে।
কি ক্যাঙালে, কি ক্যাঙালে।
তা না দাও।
বৌদিটা কষ্ট তুমি টাকাটা দাও,
তা বলে তো রূপশ্রী টাকা আসলে পর পাঁচ হাজার দিয়ে দেবে।
তুমি টাকা দেবো পকেট থেকে।
ও টাকা কেন দেবে?
এখনো বলো অনেক কাজ রয়েছে বলো।
এবারে একশো টাকা বার করো,
এ আমার ফোন, ফোনটা কই?
কার হাতে দিলি? লক্ষণের কাছে।
দে দে লক্ষণ ফোন করতে দিয়ে দে তো।
দে দশ হাজার টাকা মেরে দে, দশ হাজার টাকা।
পাঁচ হাজার ও জীবনেও
ওই এক টাকা কম নেবো না বলো, পাঁচ হাজার টাকা ছাড়া।
দু হাজার দিলেও বলো এখানে গেট বন্ধ থাকবে।
আবার দাঁড়িয়ে থাকবে।
ও এ মামি তোমার ব্যাগে তো।
এ আমার ব্যাগে কোথায়? আমার ব্যাগে মেয়ের বাড়ি দিয়ে এসছি আমি।
এ আরে দিল।
এই শোনা, মেয়ের বাড়ি আবার ফোন পে হবে, সেটা বুঝে শুনে তোমরা ছাড়বে।
না না ব্যাগে আর দুইটাই না, মামা একদিকেই না, ও টাকা মামার কাছে।
না না আর দেই না, আর কোথায়? একদিকে গিয়েছিল মামা, চলে গিয়েছে তো।
খোল।
না না
না
মানে মাগর বালা। আচ্ছা তাহলে এক কাজ করো,
মামার কাছে নেই, মামা সে কাজ করে ফেলেছে।
তাহলে আমার ভেতরে যেদিনে টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি মামার একটা মামার একটা ফোন করো।
আমার টাকা চাই না।
ও কাকিমা ভেতরে টাকা, সত্যি বলছি, ফোন পেতে নেই টাকা,
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমি বলবো। দাঁড়া দাঁড়া,
টাকা তোরা হারিয়ে ফেলবি।
দাঁড়া সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি। আমাদের ক্যাশ চাই না, আমাদের ফোন পে করো, আমার বর টাকা তুলে এনে দেবে।
হ্যাঁ
এই স্ক্যান দে, স্ক্যান দে,
ক্যাশ আছে আমার কাছে, এক্ষুনি দিয়ে দেবো পাঁচ হাজার পাঠা।
তাহলে
হ্যাঁ, আমাদের চার হাজার নশো নব্বই টাকা দিলেও হবে না,
ওই স্ক্যানার দাও, স্ক্যানার দাও।
স্ক্যানার দে।
আমাদের পুরোপুরি পাঁচ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তোমাদের নাম্বার সেভ করো, আমার স্ক্যানার নাটক করছো কেন?
বলেছিল চার হাজার নশো নব্বই টাকা দিলেও নেবো না, পুরোপুরি পাঁচ হাজার।
হিস্ট্রি খুলে বসে রয়েছে। দু হাজার পাঠালে নেবো।
দাঁড়িয়ে থাকবে, দু হাজার পাঠালে দাঁড়িয়ে থাকবে, দু হাজার পাঠালে
দু হাজার পাঠাতে আবার পরে তিন হাজার পাঠাবে।
তো দিবি ঢুকাই দে।
দিচ্ছে দেখ কত পাস,
কি সাতশো টাকা মেরে নাকি? কত টাকা? তো সাতশো টাকাটা কত মেরেছে?
যা ইচ্ছে করুক, পঞ্চাশ টাকা বাঁচাক না।
ও দাঁড়িয়ে থাকবে
কত মারলে দেখতে পেলাম না।
মা তো ও মা মেরেছে কত?
কেন? সাতশো টাকাটা কতটা মেরেছে?
ও তুমি
ওই দেখো তো কত মেরেছে।
এই
ফোন পে হচ্ছে, দাঁড়াও।
না না তিন হাজার টাকা হলে এত লোকের হবে না মাসি, পাঁচ হাজার টাকা লাগবে। পনেরো হাজার টাকা তো পাঁচ হাজার টাকা এটা হয় আর বলো
আচ্ছা তোরা যদি এখন এক লাখের থেকে শুরু করতিস তা সে ডিমান্ড কি আবার পূরণ করতে হবে?
না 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 অত শুরু করো না, অত
ও তো ডাইরেক্ট প্রধান।
চল চলে গেল, খোল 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 খোল
কত দেখো, কিছু অনেক ভালো ছিল।
হ্যাঁ অনেক অনেক ভালো।
খোল খোল খোল, চলে গেছে।
কত গেছে? এই কত?
দেখাচ্ছে না কিরম মারলে।
এ মারিনি বলো।
মেরেছি মা কালী মেরেছি।
আচ্ছা ও দেখো,
ও
দাঁড়াও দেখে নিক আগে।
তা তোমার সাতশো টাকা
কত? খোলা হবে না।
কি অসভ্য এ, সাতশো টাকা পাঠিয়েছে।
কত গিয়েছে? ও আচ্ছা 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 ঠিক
একটা শূন্য মিস মিস হয়ে গেছে।
সাতশো টাকায় পাঠিয়ে আমি তো দেখলাম।
পাঁচ চার হাজার তিনশো পাঠাও এবার।
এটুকু একটা শূন্য বসিয়ে পাঠিয়ে দে,
হ্যাঁ, সাতশো টাকা, সাত হাজার পাঠাবি
ওর পাশে একটা শূন্যতে পাঠা।
আচ্ছা আবার দিচ্ছি, আবার দিচ্ছি।
ওই এবার চার হাজার তিনশো পাঠা। নাটক করো তত নাটক আমরাও করবো। বলে নাটক করতে থাকো না, আমার কি, যতক্ষণ না পাঁচ হাজার ঢুকবে তখন কতবার পাঠা পাঠাবা?
কত মেরে দেখো তো, এগারোশো টাকা মেরে কেন এবার?
বাবাই খোল, বাবাই খোল, চলে গেছে।
আমি বসে পড়ছি, আমার পা ব্যথা করছে।
দেখো তো এগারোশো টাকা মেরে।
খোল খোল।
চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
ওরে ও হবে না, ও টাকায় কিচ্ছু হবে না,
একুশশো টাকা দিচ্ছি কাকিমা।
কিচ্ছু হবে না।
তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো।
ওই জন্য বলিলাম মন্দির তো চলে আসছে টুক করে।
আর উনত্রিশশো, আর
কি দরকার ছিল সব?
মন্দির আসে তো বাড়িতে ঢুকতি।
আর
পুরো পাঁচ হাজার ক্যাশ আর
এই এই দিদি দিদি দিদি,
এই যাও, চলো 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 চলো।
এখনো অনেক কাজ বাকি আছে।
এদিকে হাওয়া দিচ্ছে না, দিন দিতে দিতে।
বলবো বলবো।
ওরা কিছু কাজ করেনি, অত টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু কাজ নেই, আমরা এই কবেতে খাটছি তুই বুঝতে পারছিস তো, এখনো কত কাজ আছে।
আবার কত?
যা যা যা,
কত?
ওই আবার পা দিয়েছে কিনা দেখো।
ওই আবার দুশো দেশে।
খোল খোলো খোল।
ওই দেখ, আর দু হাজার, আর দু
কত?
যা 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 যা।
হাজার, না না আর দু হাজার, আর হবে না।
এইবার বলো এই যাচ্ছে।
আরে কি হচ্ছে, কি হচ্ছে,
আরে তাড়াতাড়ি পাঠা, দু হাজার টাকা
কি হচ্ছে?
তিন হয়ে গেছে, তিন হয়ে গেছে, তিন হাজার টাকা দিচ্ছি।
পাঠা দিচ্ছে তো।
আচ্ছা মেশো, আর দুটো, আর দুটো,
আর দুটো, আর দুটো, আর একবারে দু হাজার।
আগে জানলে বা বিয়ে টিয়ে করতুম না।
আর দুটো, আর দুটো। অবশ্যই এই টাকায় কিছু হবে না মেশো, দু হাজার, আর দুটো।
এ তোর কি বাড়ি কি বউ বাচ্চা রয়েছে?
দু হাজার টাকা আপনি দিলে হয়ে যাবে।
কিছু হবে না এই টাকায়?
হ্যাঁ বউ বাচ্চা রয়েছে, এই এতটা লোক দেখ।
মেশরে বল, মেশো দিদি
ও মেশো,
তিন হাজার টাকা দিচ্ছি, তিন হাজার।
এই আমার বরের বউ বাচ্চা আছে, এই টাকায় কিছু হবে না।
ও মেশো,
টুকুদা তিন।
হবে না, হবে না, বৌদি হবে না।
টাকা দিতে হবে না।
ও মেশো, টুকুদা তিন হাজার দিয়েছে।
আচ্ছা যা যা, বৌদি পাঁচশো বলেছে, আমি পাঁচশো দিচ্ছি, যা যা যা
না না, ও বৌদি বলেছে, বৌদি দিলে হবে না তো।
না না, দু হাজার।
ও মেশো, দু হাজার তুমি দাও মেশো।
ও বৌদি বললে
আর মেশো দু হাজার টাকা দিচ্ছি বলছে।
যা, পাঁচশো দিয়ে দিচ্ছি, বারোশো টাকা,
না হবে না।
পাঁচশো টাকা কিছু হবে না,
ও বৌদি কথা কোনো দাম নেই।
দু হাজার টাকা দেবে।
পাঁচশো দিয়েছি তো আমি।
মানে হাজার টাকা
দাও একটা কথা রাখছি, এই একটা কথা রাখছি, একজনের কথা রাখছি, হ্যাঁ পাঁচশো দে যা।
এ পাঁচশো করে
তুমি তুমি বাড়ি ফোন করো
এই কুট্টুস চলে এসছে টাকা নিতে, দেখো। ও ফোন করবে কি? ওখানেও তো দিয়েছি, এখনো দিতে হবে বলছে।
ওখানে এক হাজার দিয়েছি। না দিতে হবে না, মিটিয়ে দিছি।
ঠিক আছে।
কুট্টুস কুট্টুস,
কত বড়
দু হাজার আর একটা ক্যান্ডিডেট বেরিয়ে
ওই দেখ আর একটা এসে,
আর একটা ক্যান্ডিডেট, এই তো আর একটা এসে।
এই তো দু হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও।
এ আর একটা আছে মৌসুমীর ছেলে, সেটা ঘুমোচ্ছে, পরে
হ্যাঁ,
আচ্ছা দে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
খোল খোল খোল।
আমার ছেলে পরে বকে দেবে আর দু
এই এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, যা খোল খোল খোল।
আর এক এক এক।
হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার।
ছেড়ে দে, গেছে, ছেড়ে দাও, সব ছেড়ে দাও। আমি ঢুকলি আবার ম্যাচ করে দিচ্ছি সব।
এই ঢুকলি
যা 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 যা।
দেখা দেখো।
এই যে চাবি, এই যে চাবি খুঁজে পাচ্ছি না তো।
এবারে মানে ঘুমিয়ে পড়ে চান করেছি,
না না, আসিনি এখন, দাঁড়া।
পটি করেছিল।
হ্যাঁ
তিনশো দিচ্ছি, তিনশো, যা।
আবার তিনশো, কি লোকের তিনশো,
এই এরম করে করে দেরি করছিস।
ঢং করবা তোমার, আমরা ঢং করবো।
আবার একশো টাকা মেরে বল।
আবার একশো টাকা দিয়েছে।
খোল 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 খোল।
দাঁড়া।
আমি এতদিন অমানুষ অমানুষগুলো
এবারে নে তোরা নে, আগে নে।
চলে এসো, এবার বলে দাও।
ঠান্ডা।
বৌদি তুমি আমাদের এক হাজার টাকা লস করিস না বৌদি, বৌদি এক হাজার টাকা লস করিস না।
বাড়ির লোক ওই জন্য ডাকছে।
হ্যাঁ
একদম ওই ঘরে নিয়ে যাও, বাড়ির লোক আর ফেলতে হবে না, বডি আর
পাচ্ছি
পাঁচিয়ে দিত, পাঁচিয়ে দিতাম।
ফেলবে না তো। না, এই শেফালি, এই না ফোন। হ্যাঁ শতরঞ্জি পেতেছো?
আমার এরা পনেরো নিয়েছে, আবার আট হাজার টাকার বাচ্চাগুলো তো আলাদা ভাবো, পনেরো আর আট হাজার।
তুইও রেডি হয়ে দেখ, তুই রেডি হ, তুই রেডি হ।
আর আমার বাবার তো বাদই দাও, সেখানে তো এগারো হাজার বাদ দিলাম, এগারো হাজার আর পনেরো আট হচ্ছে তোমার হচ্ছে এদিকে, তাহলে
তিরিশ হাজার টাকার ওপরে ছেলেপেলে দিস.
ঘুরে ঠাকুর।
ভাবো এরা এরা ঢেঁড়াগুলো পনেরো হাজার টাকা নিয়েছে।